Hello friends, good morning, Radhe Radhe. আজকে হলো পঞ্চমী। পঞ্চমীর দিনের ভিডিও এটা তোমরা পাওনি, এটা আজকে পাবে, কারণ পঞ্চমীর দিন আমি একটু একটা জায়গায় গিয়েছিলাম, যার জন্য রাত্রেবেলা ভিডিওটা দেওয়া হয়নি তোমাদের কাছে। তো সকাল সকাল দেখো আমি কিন্তু এখনও পুজো করতে বসিনি, সবে ঘুম থেকে উঠলাম। এবার আস্তে সুস্থে গোপালের মা সকালের ভোগটা দেবে, দেন আমি স্নান করে পুজো দিয়ে নেব। আর এই যে বাবা এখানে দেখো নাপিতকে টাকা দেবে না বলে বাড়িতে বসে দাড়ি কাটছে। অ্যাকচুয়ালি আজকে পঞ্চমী তো, ওই জন্য বাবার আজকে পুজো আছে নিশীথ কাকাদের বাড়িতে পাঁচ দাঁড়াতে, মানে পাশের গ্রামে আর কি, পলাশি পাড়াটা একটু ছাড়িয়ে যেতে হয়। তো বাবা মানে মরে গেলেও নাপিত দিয়ে দাড়ি কাটবে না, নিজে নিজে যত যতটা পারবে করবে। তো সবে এখন ঘুম থেকে আমি উঠলাম, উঠে এখন ফ্রেশ ট্রেশ হয়ে দেন আমি স্নান পুজো করব। এই যে এখন দাঁত মাজছি। তো বাবাও এখন স্নান পুজো করে, মানে সরি স্নান করে রেডি হয়ে এখন চলে যাবে। দেখো আমার বাবাকে ধুতি পরে নামাবলি গায়ে দিয়ে কেমন লাগছে। বাবা কিন্তু যেখানে পুজো করতে যায় স্কুটি নিয়েই যায়, আর নতুন স্কুটি সারিয়েছে বলে কথা, এখন তো বাবা রোজ স্কুটি চালিয়েই যাবে। তো এই যে স্কুটিতে আমার আর বনুর নাম লেখা আছে দেখতে পেলে। তো বাবা এখন চলে গেল, চলো দুর্গা দুর্গা সব কিছু ভালোভাবে ঠিকঠাক থাকুক। অ্যাকচুয়ালি যেই বাড়ি থেকে বেরোক না কেন দুর্গা দুর্গাই বলি, কিংবা যে কোনো একটা ঠাকুরের আমি নাম নিই, এটা অভ্যাস আমার। খেতে বসে খেতে বসেও আমি ঠাকুরের নাম নিই, সে যতবারই খাই না কেন। তো এই যে এখন কিন্তু ঠাম্মা মনসাতলাটায় পুজো করছে, যেহেতু পঞ্চমীতে মা মনসা পুজো হয়, আর আমাদের মনসা গাছও আছে একটা, তো ওই জন্য ঠাম্মা কিন্তু এই মনসা গাছটাতে পঞ্চমীর দিন পুজো করে। তাছাড়া প্রত্যেক দিনই জল দেওয়া হয়। এই যে সরাতে আছে দুধ কলা, ঠাম্মা এখানে পুজো করছে আর আমি ঘরে পুজো করছি, কারণ আমার তুলসীতলায় তো পঞ্চমীর ওই গাছটা নেই, আর ওটা দুটো তো রাখতেও নেই, একটা রাখতে হয়। আমি সবে আলপনা টালপনা দিলাম, এখন আমি পুজো করব। এই যে এখন চুলটা বেঁধে নিলাম, চুল ছেড়ে পুজো করতে নেই। আর আজকে আমার শ্যুটও রয়েছে, কী যে মাথা মুন্ডু শ্যুট হয়েছে আজকে সে আমি কিছুতেই বুঝতে পারছি না। আমাকে এখন বউ সাজিয়ে দিয়েছে, এখন সেটাই সেজে বসে আছি পাশের বাড়িতে, শঙ্কি বুনুদের বাড়িতে। আর এই যে ওখানে আমাদের মাস্টার মশাই দাঁড়িয়ে আছে, আর এটা হলো আমাদের চ্যানেলের হিরো, মানে যে আমার হাজব্যান্ডের ক্যারেক্টার করবে। এখন কিন্তু বেশিরভাগ রোল এর সাথেই থাকে, হাজব্যান্ডের ক্যারেক্টার। এ খুব মানে একে বেশ ভালো মানাচ্ছে, মানে ড্রেস ট্রেস সেদিক দিয়ে পুরো হাজব্যান্ডের মতোই লাগছে। আমি বলছি তোমাকে তো চেনাই যাচ্ছে না মিস্টার, পুরো হাজব্যান্ড হাজব্যান্ডই লাগছে। আর আমাকে তো এমনিতেও শাঁখা পলা সিঁদুর পরলে পুরো বউ বউই লাগে, কেউ ধরতেই পারবে না যে আমার সতেরো বছর বয়স, সবাই বলবে তেইশ চব্বিশ বছরের বউ। আর পঞ্চমীতে যেহেতু আমাদের আলু সেদ্ধ ভাত খেতে হয়, মানে কোনো তরকারি টরকারি রাঁধা যায় না, ওই জন্য আজকে সকালেও আলু সেদ্ধ ভাত খেয়ে বেরিয়েছি। এখন শুটিং সেরে এসে পাঁচটা বাজে, এখনও সেই আলু সেদ্ধ ডাল সেদ্ধ আমার তো ভিতরে ঢুকছিলই না। কী কষ্টে যে আমি আজকে ভাতটা খেয়েছি সে আমিই জানি। ওখানে মা বলছে একটু কষ্ট করে খেয়ে নে, একটা দিনের ব্যাপার, আর তারপর ধরো বাবার পুজো আছে, ওই জন্য তো আরও তরকারি টরকারি করা হয়নি। আর এই যে এখন চলে এসেছি ওই কাকাদের বাড়িতে, এখানে গান হচ্ছিল পদ্মপুরাণ, তোমাদের আমি সব শুনিয়ে দিচ্ছি আর পরের ভিডিওটায়। ওই যে তোমরা একটু মায়ের মুখটা দেখে নাও, ছোট তো মন্দিরটা, ওই জন্য খুব একটা ভালো ওঠেনি।
ভিডিও না দেওয়ার জন্য আমি সত্যি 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 অনেক দুঃখিত অ্যান্ড তোমাদের কাছে অনেক অনেক সরি চেয়ে নিচ্ছি। বুঝতেই পারছো এখন ছোট আছি আর পড়াশোনার সূত্রেও আমাকে মানে বাইরে থাকতে হয় টিউশনের জন্য, একটা এক্সট্রা ক্লাসও থাকে, রাত লেগে যায় আসতে। আবার এখানে ওখানে কোনো মানে ইনভিটেশন পেলে সেখানেও অ্যাটেন্ড করতে হয়, বা শ্যুটের কোনো জায়গায় ডাক পড়লে সেখানেও যেতে হয়। ওই জন্য ভিডিওটা নিয়মিত তোমাদের কাছে দেওয়া হয় না, আমি যথেষ্ট চেষ্টা করি। তো প্লিজ আমাকে ক্ষমা করে দিও ছোটো বোন মনে করে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আমার জন্য। তো সবাই ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো, সুস্থ থেকো। তো চলো বাই সবাইকে।